নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলু, সজনে ডাঁটা আর পটল দিয়ে নিরামিষ সবজি। এই রেসিপিটি দারুণ হবে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, কড়াই আগের থেকে বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল আমি ভালো করে নেড়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এই রেসিপিটি বন্ধুরা আপনারা একবার এইভাবে বানাবেন, খেতে হবে কিন্তু দুর্দান্ত নিরামিষ হলেও। দেখুন আমি কেটে রাখা পটলগুলো তেলে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি আমি যেভাবে বানাবো আপনারা ঠিক সেইভাবে যদি বানান খেতে হবে কিন্তু দুর্দান্ত। আর ভাত, রুটি বা পরোটা যে কোনো খাবারের সঙ্গেই আপনারা এটা খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, পটলগুলো আমি ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। একইভাবে আমি আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সব আলুগুলো দিয়ে দিলাম কেটে রাখা। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে। দেখুন কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে একদিকে। আর আমি নিয়ে নিলাম একটা মিক্সি জার, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, হাফ চামচ কালো সরিষা, 4টে কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণ জল। এবার মশলা তৈরি করে নেব। দেখুন আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো অন্য পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন।
দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের আমি টমেটো দিয়েছি। এবার টমেটোটা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেব আমি বেটে রাখা মশলা। এবার একসঙ্গে মশলা আর টমেটো একটু কষিয়ে নেব, যেন মশলা আর টমেটোর কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এবার একসঙ্গে মশলা, টমেটো আর সজনে ডাঁটা ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ বাদ ফিরে আসলাম, সামান্য একটু নাড়াচাড়া করে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটলগুলো। আবারও একসঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি বন্ধুরা এইভাবে যদি একবার আপনারা রান্না করেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয় খেতে। তো এখনও পর্যন্ত বন্ধুরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। আবারও একসঙ্গে ভালো করে আমি সব নাড়াচাড়া করে দেব। এবার দেখুন খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে দিলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয় নিরামিষ হলেও। সামান্য পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। খুব সুন্দরভাবে সবজি ফুটে উঠেছে একসঙ্গে এবং হয়েও এসেছে মনে হচ্ছে।
আলু সেদ্ধ হয়ে গেছে, তাহলে আর একটু নাড়াচাড়া আমি করে নেব। এই ঝোলটা একটু শুকনো শুকনো করে নেব। দেখুন, স্বাদের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। নিরামিষ রেসিপি বা সবজিতে একটু চিনি দিলে খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা চাইলে সেটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আলু পটল আর সজনে ডাঁটার নিরামিষ রেসিপি। অবশ্যই একবার আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে আমি অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।